সব বছরের মতোই এবছরও কিন্তু পুজো লেগে গেছে মহালয়া থেকেই। মহালয়ার রাতে যে অতটা ভিড় হবে, অত মানুষের ঢল, সেটা কিন্তু আগেকার দিনের আমরা কেউ ভাবতেই পারি না। কারণ দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন কি হতো জানো তো, আমরা ষষ্ঠী অবধিও পড়তে গেছি, তারপর সপ্তমী থেকে লক্ষ্মী পুজো অবধি কিন্তু ছুটি পেতাম। কিন্তু এখনকার দিনে দেখো সবাই কত অ্যাডভান্স হয়ে গেছে, মানে এটা একটা বাঙালিদের ট্রেন্ড হয়ে গেছে যে মহালয়া থেকেই কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছি। যদিও আমি কোনো দিনই বেরাতে পারিনি, কারণ দেখো আমরা বা মা, মার ক্ষেত্রেও এটা পসিবল হলেও বাবার যেহেতু ছুটি থাকে না, তাই আমাদের পক্ষে সম্ভব নয়। আর এটা কিন্তু আমি আগের বছরের একটা ছোট ভিডিও শেয়ার করছি। যেমন ধরো আগের বছর আমি, সৌভিক, বাবা, মা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছিলাম পুজোতে। তো হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি এই ভিডিওগুলো পেলাম, যা কিনা আমি আগের বারে তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি নানা রকম অসুবিধার কারণে। আর এই যে দেখো, প্রথমেই কিন্তু আমরা নিউ আলিপুরে সুরুচিতে ঠাকুর দেখতে চলে গেছিলাম। দেখতেই পেলে এত মানুষের ঢল যে ঠিকঠাক মা মায়ের ফটো ক্যামেরাবন্দিও করা যাচ্ছে না। আর তারপরে দেখো এত মানুষের ভিড়ে ক্লান্ত, তো পুজো মানেই তো পেট পুজো তো করতেই হবে বলো। তাই আমরা প্রথমে টুকটাক খেয়ে নিলাম। তাই এবার চলে এসেছি কিন্তু শিয়ালদা থেকে আবার হাতিবাগানে চলে এলাম। তো বাবা বলল ওখানকার রাম মন্দিরে যেহেতু দেখতে গেছিলাম, এত ভিড় এত ভিড়, মানুষ নাকি পদপিষ্ট হয়ে যাচ্ছে। তো এই সব শুনে বাবা বলল না চ আগে হাতিবাগানটা দেখে আসি। তো এখানেও ভালোই ভিড় ছিল, তবে রাম মন্দিরের তুলনায় একটু কম। তো এটা দেখো আগের বারে কিন্তু এই থিমটা জাস্ট অসাধারণ হয়েছিল, টিভিতে কিন্তু এর প্রচার খুবই হয়েছিল। এটার নাম হয়তো আবল তবল বা এরকম কিছু একটা ছিল। তো অসাধারণ হয়েছে, তো মন ভরে গেছে এখানকার ঠাকুরগুলো দেখে। সব আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তারপর দেখো শিয়ালদায় আবার চলে এসে আবারও পেট পুজো করে নিচ্ছি। এখন কিন্তু রাত বাজে আড়াইটে। তো এখানকার একটা চাইনিজ হোটেলে চিকেন হাক্কা নুডলস নিয়ে নিয়েছি, তো আমরা সবাই খেয়ে নিয়েছি, আমি, সৌভিক, বাবা, মা সবাই কিন্তু এই খাবারটাই খেয়ে নিলাম। তো এবার দেখি রাম মন্দির আদৌ দেখতে পারি কিনা। হ্যাঁ, তবে ঠাকুরের আশীর্বাদে রাম মন্দিরটা কিন্তু দেখেই নিলাম। একটু আগে নাকি মানুষ পদপিষ্ট হয়ে যাচ্ছিল। তো দেখো মন ভরে গেল। জয় শ্রীরাম বলে আজকের ভিডিওটা।